আজকে আমি তোমাদের সাথে এমন একটা জায়গার বিবরণ দেব যেটা দেখার পর সবার মনে এত শান্তি আসবে, সেটা গ্যারান্টি সহকারেই বলতে পারি। কারণ আমার মনটা তো অনেকটাই শান্তি পাচ্ছে এই জায়গাটার ভিতর যাওয়ার পর। তো অনেকেই হয়তো বা বুঝতে পারছো যে জায়গাটা কোনটা, আর যারা যারা বুঝতে পারছো না তারা আমার ব্লগটা পুরোটা দেখবে, তাহলে অবশ্যই জানতে পারবে যে জায়গাটা কোনটা ছিল। তাহলে দেরি না করে চলো কন্টিনিউ ব্লগটা করি। তো দেখো এখানে রেডি হয়ে চলে যাচ্ছি। তো এখানে যারা যারা যাবো, তো এখানে আমি, আমার হাজব্যান্ড আর আমার মেয়ে, আমরা তিনজন যাচ্ছি জায়গাটার ভিতর। তো আজকে আমরা অটো করে যাব, কারণ আরও অনেকটি জায়গাতে যাব, যার কারণে আমরা অটো দিয়ে যাচ্ছি। তো তিনজন একসাথে অটোতে উঠে পড়লাম। তো চলো ডাইরেক্ট ওই জায়গাটার ভিতর নিয়ে যাচ্ছি। তো এই হচ্ছে সেই জায়গাটা, তো যেখানে যাওয়ার পর মন প্রাণ খুবই শান্তিপূর্ণ হয়ে যাবে। আর এই জায়গাটার সাথে আমার জীবনের কিছু স্মৃতিও জড়িত আছে। তো তোমরা এখনও বুঝতে পারছো না যারা, তো বলে দিচ্ছি যে জায়গাটা হচ্ছে সেটা হচ্ছে আমাদের আগরতলার বিখ্যাত একটা মন্দির, সেটা হচ্ছে শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। তো যে জায়গাটার সাথে আমার জীবনের কিছু অনেকটা স্মৃতি জড়িত আছে, এই জগন্নাথ দেবের মন্দিরের সাথে আমার জীবনের কোন স্মৃতিটা জড়িত আছে সেটা তোমরা আমার এই ব্লগটা দেখার পরেই জানতে পারবে।
আর
তো এখানে দেখো জগন্নাথ দেবের মূর্তিটা তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওটা করেছিলাম আমাদের অ্যানিভার্সারির পরের দিন, কারণ আমাদের অ্যানিভার্সারি যেদিনকার ছিল ওই দিনকার কোনো জায়গাতে আমরা যেতে পারিনি, তাই আমরা পরের দিন ওইখানে জগন্নাথ দেবের মন্দিরে গিয়েছিলাম। তো যে স্মৃতিটার কথা বলছিলাম, তো সেটা হচ্ছে বিগত কয়েক বছর আগের কথা। তো আমার বিবাহেরও অনেকটি বছর পার হয়ে গেছে, তো তারও অনেক আগের কথা, যখন আমার হাজব্যান্ডের সাথে আমার প্রথম প্রথম পরিচয় হয়েছিল। তো সেখানে আমরা প্রায় সপ্তাহের ভিতর একদিন এই জগন্নাথ দেবের মন্দিরে অবশ্যই দেখা করতে যেতাম। অনেকেই হয়তোবা অনেক ধরনের রেস্টুরেন্ট বা পার্ক অনেক জায়গাতে ঘুরতে যেত, তবে আমরা এখানেই যেতাম। তো সেখানেও একটা পার্ক ছিল, তো পুকুরের ধারে, যেটা জগন্নাথ মন্দিরের বাইরে গেটটার পাশেই আছে, এখনও আছে সেটা। তো ওই জায়গাটার ভিতর কিছুক্ষণ আমরা সময় কাটাতাম, তারপর এখানেও আসতাম। তো তখনকার যে পরিবেশটা ছিল বা যে দেখানোর মতো যে জিনিসগুলো ছিল, এখনও অনেকটাই পাল্টে গেছে। তো অনেকটি বছরই হয়ে গেছে। তো আগে এখানে শুধু শ্রীকৃষ্ণের সব ছোটোবেলা থেকে বড় হওয়ার বিভিন্ন রকমের মূর্তিগুলা ছিল। এখন এখানে শ্রীরামচন্দ্রেরও অনেকগুলি মূর্তি এখানে রেখে দেওয়া হয়েছে। তো অনেকটাই সুন্দর লাগে দেখতে। তো সবগুলি তোমাদের সাথে দেখাবো এখানে কি কি বিভিন্ন ধরনের মূর্তি আছে। যারা যারা আমাদের আগরতলায় বাস করো বা ত্রিপুরা রাজ্যে বাস করো বা যারা এসেছো, তারা অবশ্যই এই জগন্নাথ দেবের মন্দিরে যারা গিয়েছো তারা জানতে পারবে যে দেখার মতো কি জায়গা, আর এখানে প্রাণ জুড়ানোর মতো সেটা। তো আমি কোনো ভুল বলছি না। তো হয়তো বা আমি কোনোদিন মায়াপুরে যাইনি, তবে আমার মনে যেটা ফিলিং আসছে তো সেটা হচ্ছে যে মায়াপুরে যাওয়ার ফলে অনেকেই বলে যে অনেকটাই মন প্রাণ জুড়িয়ে যায়। তো আমাদের এই জগন্নাথ দেবের মন্দিরে গেলেও তা থেকে কোনো অংশ কম নয়। তো সেখানে গেলে এখান থেকে আসার আর কোনো ইচ্ছেই করে না, তো খুবই ভালো লাগে। তো যারা গিয়েছো তারা তো অবশ্যই জানবে, আর যারা যারা যাওনি এখনও তারা অবশ্যই যাও। তো দেখো আমাদের ব্যস্ততার জীবনে আমরা একটুকু এখন সময় পাই না কোনো জায়গাতে বেরোনোর জন্য। তো কিছুটা সময় বের করার পর আমরা এই যখনই বিভিন্ন ধরনের মন্দিরে যাই তাহলে দেখবে আমাদের মনের ভিতর যে খারাপ খারাপ ভাবনাগুলি থাকে সেগুলি সবগুলি মন থেকে একেবারে মুছে যাবে। তো আমার সেটা ধারণা। তো আজকে যে জায়গাটার সাথে যাচ্ছি তো এই জায়গাটার চারিদিকে আর কোনোদিনও ঘুরিনি। তো সেটা হচ্ছে এখানে যে পুকুরটা আছে ওই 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 পুকুরটার উপরে যে নারায়ণের যে মূর্তিটা আছে তো সেখানটার পাশটাই ঘুরে ঘুরছিলাম। তো আর কখনো ওই জায়গাটার ভিতর ঘুরিনি। তো মেয়েও বলছিল যে মাম্মি চলো ওইখানটা একটু ঘুরে আসি। তো দেখো তো এখানে পুকুরটার ধারে অনেকগুলি মাছও থাকে, দেখতে খুবই ভালো লাগে। তো এখান থেকে মেয়ে প্রসাদ নিচ্ছে, আমরা সকলে নিয়েছিলাম প্রসাদটা। তো আমাদের সাথে তো কোনো ক্যামেরাম্যান যায়নি, তাই আমরাই যতটুকু পারি ভিডিওটা করি তো তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এখানে মেয়ে আর ওর বাবাকে একটা ফটো তুলে দিয়েছিলাম আর সাথে কিছুটা ভিডিও করে দিয়েছি। তো এবার আমি তোমাদেরকে দেখাবো যে এখানে আর কি কি মূর্তি আছে, সবগুলি একে একে তোমাদের সাথে শেয়ার করব। আর মেয়ে তো এখানে এসে খুবই মজা পাচ্ছে, তো অনেক দিন পরেই আমরা এসেছিলাম। তো দেখো তোমাদের সাথে সবগুলি মূর্তি দেখাচ্ছি, আর সাইডে সাইডে ওইগুলির নামও আছে। এখানে সব রামের, ভগবান শ্রী রামচন্দ্রেরই সবগুলি মূর্তির বিবরণ। যারা যারা আমার এই ব্লগটা কন্টিনিউ করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে আমার পাশে থাকবেন। আর যারা যারা নতুন দেখছো তাদের সবাইকে অবশ্যই বলবো যে প্লিজ আমাকে একটু ফলো করে দিও, আর লাইক কমেন্ট অবশ্যই করবে, আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই শেয়ার করে দিও। প্রত্যেকটা ঠাকুরই তো এক, রামচন্দ্র বলো শ্রীকৃষ্ণ বলো সব ঠাকুরই একই হয়। তো যার যার মনে যেই যেই ভাবনা সেটাই, ভগবান তো একই থাকে। তো আমরা বিভিন্ন রূপে বিভিন্ন নামে ওদের ভগবানকে স্মরণ করে থাকি। তো এখানে মন্দিরটা দেখো খুবই সুন্দর। তো আর কি বলবো, আমার তো খুবই ভালো লাগে। যাওয়ার পর এখানে দেখো মেয়ে খুবই মজা পাচ্ছে, আর দেখো কি করছে, একটু এখানে খেলা শুরু করে দিয়েছে। তো বলছে মাম্মি তুমি আমাকে একটু ক্যামেরা করো। দেখো ক্যামেরা করার শুরুর সাথে সাথে দেখো এখানে কুতকুত খেলা শুরু করে দিয়েছে, আর কুতকুত করতে করতে এখান থেকে পুরোটাই বের হয়ে গিয়েছে। তো আমার আর আমার হাজব্যান্ডটা খুবই হাসি পাচ্ছিল। তো বন্ধুরা ব্লগটা এই পর্যন্তই করলাম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর আমাদের জন্য আশীর্বাদ করবেন, পাশে থাকবেন এইভাবে। ধন্যবাদ।